নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. প্রচুর মানুষ ছাদে বাগান করছেন আর সেই বাগান করাকে কেন্দ্র করে বিভিন্ন নার্সারি ভিসা আমাদের করতে হচ্ছে। বিভিন্ন নার্সারিতে গিয়ে তাদের কাছে প্রচুর প্রচুর প্রশ্ন তুলে ধরা হচ্ছে এবং প্রত্যেকটা মানুষ তারা তাদের নিজেদের গল্প শেয়ার করছে আমাদের সঙ্গে। আজকে আছি আপনারা আপনাদের সব সকলের প্রিয় নার্সারি। আপনারা সবাই বলেন যে যাও একবার করে আপডেট দিয়ে আসো। আমার কমেন্ট বক্স চেক করবেন যে সমর বেরি প্রয়াসের কবে আপডেট দেবে। আজকে বেরি প্রয়াসে এসছি, শুধুমাত্র তাদের গাছের আপডেট দেবো বা গাছের দাম বলবো বা গাছ নিয়ে আলোচনা করব সে নয়, এরপরেও আমাদের গুরুত্বপূর্ণ কিছু ভূমিকা থাকে। তার কারণ বিভিন্ন ধরনের কলম হয় আম গাছের ক্ষেত্রে, লেবু গাছের ক্ষেত্রে, এবং সেই কলম নিয়ে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। প্রচুর মানুষ আমার কাছে কমেন্ট করছে বা হোয়াটসঅ্যাপে, ফোনে, জোর কলমের গাছ কিনবো নাকি ওই যে আপনাদের জোর কলম আর শাখা কলমের গাছ কিনবো, মানে অন্য অন্য এই শাখা কেটে নিয়ে যে কলম বাঁধা হয়। বিভিন্ন নার্সারি তারা তাদের মতন করে কাজ করছে। কোন কলমের গাছ ভালো, কেউ বলছে তো জোর কলমের গাছ ভালো, তো কেউ বলছে শাখা কলমের গাছ ভালো। বিভিন্ন মানুষের বিভিন্ন বিভ্রান্তি আছে। কিন্তু যারা এক্সপার্ট, যারা গাছ <coughs> তৈরি করছে, আমরা যদি সরাসরি প্রশ্নটা তাদের কাছেই করি, কারণ এখন যে আমি অমিতদার নার্সারিতে আছি, শুধুমাত্র বেরি প্রয়াস নার্সারিতে জোর কলম বা শাখা কলমের গাছ আছে তা নয়, দু ধরনেরই গাছ প্যাকটাপ আছে। কিন্তু তার মধ্যেও আমরা জানবো যে কোন কলমের গাছ ভালো, একটা গাছ সুস্থ থাকবে, একটা গাছ রোগমুক্ত থাকবে, একটা গাছে ফলন প্রচুর আসবে, বা কতদিনে একটা ম্যাচুর একটা ভালো গাছ তৈরি হয়। কারণ দেখতে দেখতে অমিতদার কাছে আমি নাই নাই করেও তিন থেকে চার বছর আসছি। তো এই ধরনের প্রশ্ন আমরা রাখতেই পারি, জানতেই পারি। আলোচনা তুঙ্গে হোক এবং সেটা বাগানিদের জন্য ভালো হোক, শুধুমাত্র নার্সারির জন্য নয়, ব্যবসার জন্য নয়, টাকার জন্য নয়, যাতে একটা বাগানির ভালো হয়। একজন ভালো গাছ তৈরি করছে আম ফলাবে বলে, তার ছাদে আম গাছ করছে, কেউ বাগান করছে, তাদের ভালো হোক। তো চলুন আমরা বেশ কিছু আম গাছ দিয়ে এদিকটা একটু দেখাবো, তারপরে সোজাসুজি চলে যাব। এখানে বেশ কিছু গাছ আছে, সেটা জোর কলম না শাখা কলম, এইগুলো জানবো, জেনে নিয়ে আপনাদেরকে আলোচনা করব। কিন্তু এত বড় বড় আম গাছ, আর সেই আম গাছের প্রথম প্রশ্ন যেটা একটা রাখি সেটা হলো, খুব ভালো করে লক্ষ্য করুন এই গাছটা, এবং লক্ষ্য করেই বুঝতে পারছেন গ্রিন ফ্রেন্ডসের ভিডিও কিন্তু এরকমই হয়। অমিতদা, পাতা কেটে সব কচি পাতাগুলো কেটে চলে যাচ্ছে, বুঝতে পারছেন তো ক্যামেরা কোথায় পড়েছে?
অবশ্যই, কারণ এই এই জিনিসটা রোধ করার জন্য খুব সহজেই করা যায়।
হুম
হ্যাঁ, যে কোনো একটা ইনসেকটিসাইড, বিশেষ করে এই ক্লোরোপাইরিফস, এটা যদি পার্টিকুলার ওটা দেওয়া হয় তাতেও এতে বন্ধ হয়, অথবা ক্লোরোপাইরিফস অথবা সাইপারমেথ্রিন একসঙ্গে যুক্ত যেগুলো হামলা, হ্যাঁ, এই ধরনের কিছু কিছু যেটা প্রফেক্স সুপার দিলেও হয়, যে কোনো ইনসেকটিসাইডে দেখছি এটা কাজ করে।
হুম আচ্ছা, হুম আচ্ছা,
হ্যাঁ, তো এটা যখন একেবারে নতুন পাতা বেরোয়, এই যে এই এইটা দেখ, এই যে এই সময়ে কিন্তু স্প্রে করে দিতে হবে।
সঙ্গে সঙ্গে, হ্যাঁ এই তো, হুম, আচ্ছা,
অলরেডি এটা ধরে গেছে, হ্যাঁ এটা অলরেডি ধরে গেছে, এটা এখনই স্প্রে করতে হবে। স্প্রে করলেই এটা বন্ধ থাকবে। এখন প্রবলেম হচ্ছে যে আমাদের এখন বর্ষাকাল চলছে, একবার স্প্রে করলে দেখা গেল যখন স্প্রে করলাম দুই মিনিট পরে বৃষ্টি হয়ে গেল বা আধ ঘন্টা পরে বৃষ্টি হয়ে গেল, হ্যাঁ আবার কিন্তু রিপিট করতে হবে, হ্যাঁ না হলে অসুবিধা আছে।
হুম, বৃষ্টি হয়ে যাচ্ছে, হুম, একদমই তাই,
তবে এটা থেকে মানে পুরোপুরি মুক্তি পাওয়ার জন্য একটা কাজ করা যায়, প্রতি দশ দিন অন্তর অন্তর যদি ওই মানে দানা ওষুধ যেগুলো, একটা ফিউরাটন আর একটা ফিউরাডক্স, হ্যাঁ ফিউরাটক্স, এই দুটো ফিউরাটক্স আবার যদি ব্যবহার করে ছাদ বাগানিরা তাহলে পাশের বাড়ির থেকে এসে পিটাপিটি শুরু করতে পারে, কারণ মারাত্মক দুর্গন্ধ।
নিয়ম করে, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
সেই হিসাবে নীল কালারের যে ফিউরাডন, এই ফিউরাডনটা ইউজ করতে পারে, হ্যাঁ তাহলে কিন্তু অনেকটা মুক্ত থাকবে।
ফুরাডন, ফিউরাডন কন্ট্রোলে থাকবে।
হ্যাঁ, এবারে
এবারে আমরা দু নম্বর প্রশ্ন চলে যাই। আজকে গাছ দেখানোর থেকে প্রশ্ন বেশি হবে। একটা গাছ, আমি এই গাছটা একটু দেখাতে বলবো অমিত দাকে, একটু তুলে সুন্দর করে দেখান। সতেজ একটা গাছ আমি হাতে দিয়েছি, ভীষণ ভালো একটা গাছ। কি ভ্যারাইটি এটা, কি লেখা আছে কি?
এটা হচ্ছে পুষা লালিমা।
আচ্ছা, পাওয়া যায় এগুলো?
হ্যাঁ, পুষা লালিমার গাছ আছে, কিন্তু এই গাছ আমরা দেবো না, এটা আমাদের মাদার গাছ, এখান থেকে কেটে কেটে নিই।
আর
এই দেখো, এই যে কেটে কেটে আমরা করেছি, সেই চারা দিতে পারবো।
আচ্ছা, ছোট চারা তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা পুষা লালিমা, এটা পুষা পিতম্বর, এটা পুষা প্রতিভা,
পুষা লালিমা, পীতম্বর। আচ্ছা, এই এইগুলোর এখন ডিমান্ড খুব, তাই না?
এগুলো খুব চলছে এখন।
খুব চলছে, হ্যাঁ
হ্যাঁ, তবে অম্বিকা অরুণিকা হাই একেবারে হাইয়েস্ট যাচ্ছে, ওর উপরে আম নেই, সত্যি কথা বলতে অসাধারণ আম।
তাই।
হ্যাঁ, অম্বিকা অরুণিকা
অম্বিকা অরুণিকা, যখন যে মুহূর্তে সবাই বিদেশির পিছনে ছুটছিল, আপনি বারবার করে বলছিলেন যে দেশের গাছ করো, দেশের গাছ করো,
চলবে না ওটা, দু বছর খাক না লোকে, হ্যাঁ খাওয়ার পরেই আবার ঘুরে আসতে হবে।
তারপরেই হুম
হ্যাঁ, আমাদের দেশীয় আমের কাছে সত্যি এরা পাত্তা পাবে না। ও বহু লোকে বহু ধরনের দেখাচ্ছে, আমরাও বেশ কিছু খেয়ে নিয়েছি। এই দুই দিন আগে যাইসি যাইসি করে পুরো লোকে পাগল করেছিল, আমি যাইসি খেয়েছি, হ্যাঁ খেয়ে আমি তার রিভিউ দিতে পারিনি।
হুম মানে নিজেই
তোমার আগের একটা ভিডিও করেছিলে, এক একজন মাস্টার মশাই ছিল মনে আছে, ওনাকে নিয়ে আমি করেছিলাম সেই ভিডিওটা, রিভিউ ভিডিও আমি ছাড়িনি, কারণ মার্কেটে এত ভালো বলছে লোকে, আমি ছাড়লে আবার খিস্তি শুনবো।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
হ্যাঁ ঠিক আছে, এই জন্য আমি ছাড়িনি, আমার একদম ভালো লাগেনি।
কিছু মানুষ থাকে,
হ্যাঁ, অনেকে বলতে পারে আপনার হয়তো যাইসি না, হ্যাঁ কিন্তু আপনারা আসুন, অভিজ্ঞ লোক নিয়ে আসুন, হ্যাঁ জিন টেস্ট করে দেখুন আমার যাইসি কিনা।
হুম, ঠিক।
এবারে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, অনেকে অনেক রকম কমেন্ট করতে পারে, তাদের ব্যক্তিগত ব্যাপার, কমেন্ট করবে না সেটা খারাপ ভালো যা রিভিউ সেটাই দেবেন, কোনো অসুবিধা নেই। একটা গাছ আমি দেখাই, একদম সব গাছের মধ্যে থেকে এই একটা গাছ দেখুন, গোড়া পুরো ফেটে আছে, এটা কি কলম আছে?
হুম, এইটা এইটা দেখো,
হুম, জোড় কলম আছে।
এটা জোড় কলম আছে, এখানে জোড় পড়েছে,
হুম,
জোড় কলম দেখো।
জোড় কলমের গাছ শুধু এই গাছ নয়, বড় গাছের ক্ষেত্রে আমি লক্ষ্য করেছি অনেক জায়গায় ভিডিও করতে গিয়ে।
আমি তোমার আমার ইয়েতে দেখাবো বাগানে।
আচ্ছা, আপনার এখানেও দেখাবেন, ফেটে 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 যায়।
হ্যাঁ, জোড় ফাটা ফাটবে তো অবশ্যই, কারণ এই যে যে জোড় কলমটা করা হয়, হ্যাঁ এই জোড় কলমটা করা হয় এর অর্থ আছে।
হুম, এই পাশের পাশে আর একটা ছোট গাছ দেখে না।
হ্যাঁ, এই যে এই যে জোড় কলম
হুম,
দেখো, এই জোড় কলমটা করা হয়েছে রিজেক্টেড রুট স্টক দিয়ে। হ্যাঁ,
এই এই একটা জোড় কলম, এই এটা দেখান।
এই যে জোড় কলম,
হুম, বাজেভাবে প্রায় গাছে, ম্যাক্সিমাম গাছে কিন্তু ফাটা।
এই যে এই যে জোড় কলমের গাছ ফাটা,
হুম
এই দেখো জোড় কলম।
হুম, একদম। এগুলো থেকে কি রোগ ধরে নিতে পারে?
দেখো সব থেকে বড় কথা হচ্ছে জোড় কলমটা করা হয় রিজেক্টেড, মেইনলি রিজেক্টেড মানে রুট স্টক দিয়ে।
হুম,
হয়তো একটা রুট স্টকের বয়স, হ্যাঁ আমরা আমরা যেগুলো গ্রাফট করি, হ্যাঁ ক্লেপ গ্রাফটিং যেটাকে বলে, সায়ন কেটে হ্যাঁ রুট স্টকের উপরে দেওয়া, বীজের চারার উপরে, সেটা যখন করি তখন আমরা সব থেকে ভালো রুট স্টকটা ব্যবহার করি, লম্বা সুন্দর সোজা হবে, তার উপরে আমরা ব্যবহার করি।
মানে বল, হুম হুম হুম, লম্বা সুন্দর। হুম
কেউ হয়তো এক ফুট, কেউ দেড় ফুটের মাথায় বাঁধলো।
হুম
এবারে কি হয়, যদি কখনো দেখা যায় ওটা মিস করে, তখন আবার কেটে ওটাকে বাঁধা হয়।
হুম হুম
এবার আবার মিস করলো, আবার কেটে বাঁধা হয়।
হুম
এবার ক্লেপ গ্রাফটিংই করছি, এরপরে আর কোনো সুযোগ থাকে না।
হুম,
তখন কি করে, হ্যাঁ ধর এটাকে জোড় কলম বেঁধে দে।
মানে একদম ছোট হয়ে গেছে তাই।
ততদিনে তিন বছর হয়ে গেছে এর বয়স।
হুম
এরপরে আমি যখন হ্যাঁ গ্রাফট করছি, হ্যাঁ তখন কি এর সঙ্গে মিলাচ্ছি, এর বয়স তিন বছর, এর বয়স কয় মাস, তিন মাস আমি ধরলাম, তাহলে অ্যাডজাস্ট হবে।
হুম, একদম।
এখন দেখো একজন বৃদ্ধের বয়স হচ্ছে পঁয়ষট্টি বছর, তাকে যদি বারো বছরের মেয়ের সঙ্গে বিয়ে দেওয়া হয়, তার যেমন অবস্থা হয় এদেরও তেমন অবস্থা হয়।
হুম হুম
আমি পরিষ্কার বলি, হ্যাঁ জোড় কলমের প্রবলেমগুলো কোথায় আছে। প্রথম হচ্ছে এই জোড় কলমটা বাঁধা হয় রিজেক্টেড যে রুট স্টক, সেই রুট স্টক দিয়ে।
হুম
হ্যাঁ, তো এটা কি করা হয়, দুই তিন বছর অলরেডি বয়স হয়ে গেছে, সেই রকম সময় এটাকে গ্রাফট করা হয়। হ্যাঁ, কেউ কেউ হয়তো দেখা গেল যে নতুন রুট স্টক ব্যবহার করতে পারে, তার সংখ্যাটা খুব কম।
হুম
কারণ ম্যাক্সিমাম নার্সারিতে এখন ক্লেপ গ্রাফটিং হয়, অর্থাৎ এই সায়ন কেটে নিয়ে রুটের রুট স্টকের উপরে লাগানো।
হুম
কিন্তু হ্যাঁ, সেক্ষেত্রে খুব সামান্য কিছু লোক যারা এইরকমভাবে মিস করতে করতে ক্লেপ গ্রাফটিং যখন মিস করেছে একবার দুবার তিনবার মিস করার পরে তারপরে ওই জিনিসটা জোড় কলম লাগিয়ে দেয়। এখন জোড় কলমে কি হয়, চার থেকে ছয় ইঞ্চি মাটির থেকে উপরে থাকে।
বুঝতে পেরেছি। হুম
হুম, আমরা জানি গাছের প্রাথমিক অবস্থায় যত রোগ ব্যাধি হয় তার নাইনটি পার্সেন্ট রোগ ব্যাধি আসে মাটি থেকে।
হুম এটা একদম হান্ড্রেড পার্সেন্ট।
এবারে এই মাটি থেকে এই সয়েল বর্ন ডিজিজগুলো যখন হচ্ছে তখন কি হয়, যদি আমার এখানে গ্রাফ করা থাকে, এই জায়গাটায় গ্রাফ করা থাকে, তাহলে কি হবে, এখানে এই সয়েল বর্ন ডিজিজগুলো এখানে পৌঁছতে সময় লাগে।
হুম হুম হুম
আর যখন চার ইঞ্চির মাথায় থাকে সয়েল বার্ন ডাইরেক্ট কি করে, বৃষ্টি বাদলা যা হোক সমস্ত মাটি ওখানে গিয়ে পড়ে, ওটা কালো হয়ে যায়। তারপরে যত মাটির যত রোগ ব্যাধি আছে, যেমন ফাঙ্গাস, ভাইরাস, ব্যাকটেরিয়া, এটা হ্যাঁ হ্যাঁ আঠা জাতীয় জিনিস কেন বেরোয় সেটা আমি আলোচনা করছি পরে।
একটা আঠা জাতীয় তো জিনিস বেরোয়। হুম
হ্যাঁ, এবারে ফাঙ্গাসে ধরে, এইগুলো ধরার পরে হ্যাঁ কি হয়, ধীরে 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 গাছটার এই এই যে যে অংশগুলো, এই যে এই যে আমরা এইমাত্র দেখিয়েছিলাম, হ্যাঁ, এতে এইরকম ফাটা শুরু হয়। আর এইরকম যখন রোগ ব্যাধিতে আক্রমণ করবে, এরকম ফাটা শুরু হলে এখান থেকে অলরেডি কিছুদিন আগে এখান দিয়ে ওই মানে রস বেরিয়েছে, এটাকে বলে গ্যামোসিস।
হুম গ্যামাসিস, হ্যাঁ।
আর এই গ্যামোসিস, হ্যাঁ, আমার সঙ্গে অনেকে যদি মানে অমত অমিল হয় আমার কথা হতে পারে, কিন্তু আমার যা মনে হয়েছে এই গ্যামোসিসটা সব থেকে বেশি হয় জোড় কলমে।
হুম না না, আমি অনেক কটা ভিডিও করেছি।
হ্যাঁ, জোড় কলম আছে গ্যামোসিস সব থেকে বেশি হয়। হ্যাঁ, তো আমার মতে বিভিন্ন আমি আমিও বিরক্ত হচ্ছিলাম, প্রচুর লোকে ফোন করছে, ফোন করে একটাই কথা, হ্যাঁ, যে জোড় কলমের গাছ ভালো নাকি ক্লেপ গ্রাফটিং এর ভালো।
হুম গ্রাফটিং এর গাছ ভালো, হ্যাঁ।
অর্থাৎ হ্যাঁ, একটা হচ্ছে Attach Grafting, আর একটা হচ্ছে ক্লেপ গ্রাফটিং, আর একটা হচ্ছে স্টোন গ্রাফটিং।
হুম
স্টোন গ্রাফটিং আমরা করি না, বিভিন্ন ইউনিভার্সিটি এগুলো করে।
হুম
অর্থাৎ বীজ থেকে যখনই চারাটা বেরোয় তার কুড়ি থেকে হ্যাঁ বাইশ দিনের মধ্যে ওরা কি করে, ওইটাকে কেটে ওখানেই হ্যাঁ এই সায়ন নিয়ে বেঁধে দেয়।
দিয়ে দেয়, আচ্ছা।
হুম, অনেকে আবার জোড় কলমও করে দেখেছি। হুম, তো আমরা যেহেতু ওটা প্রচলিত না, দুটো আমাদের মধ্যে প্রচলিত আছে।
হুম
আমার যা মনে হয় ভারতবর্ষে যতগুলো নার্সারি আছে বা যতগুলো প্রোডাকশান যেখানে হয় তারা নাইনটি পার্সেন্টেরও বেশি হ্যাঁ এই ক্লেপ গ্রাফটিং হয়, অর্থাৎ এই সায়ন, হ্যাঁ এই সায়ন কেটে নিয়ে রুটস্টকে লাগানো হয়।
হুম হ্যাঁ, সব জায়গায় সেটা দেখা যায়। হ্যাঁ,
আর কিছু কিছু আছে যারা জোড় কলম হ্যাঁ ঠিক, হ্যাঁ, জোড় কলমগুলো দিয়ে জোড় কলম করে। হ্যাঁ, তো এখন তো অনেক কিছু শুনতে পাচ্ছি বাজারে, হ্যাঁ, জোড় কলম করতে গিয়ে জোড় কলমের গাছ দিতে পারছেন না অনেকে। হ্যাঁ, এখন জোড় কলমের কথা ভালো বলে দিয়েছেন, হ্যাঁ, এখন বাইরে মার্কেট থেকে যখন মার্কেট থেকে মাল নিতে যাচ্ছেন, তারাই যখন নিজেদের গাছ দিতে পারছেন না, মার্কেট থেকে যখন নিতে যাচ্ছেন জোড় কলম তো পাচ্ছেন না। হ্যাঁ, এখন প্রবলেমটা সেই জায়গা হয়ে যাচ্ছে। হ্যাঁ, কারণ নিজেরাই তো বলে দিয়েছে জোড় কলম ভালো, জোড় কলম। আমি শুনেছি, আমাকে বেশ কয়েকজন লোকে প্রশ্ন করেছে জোড় কলমে নাকি মূল মাদার গাছের সমস্ত বৈশিষ্ট্য হতে থাকে, ফলের গুণাগুণ, হ্যাঁ, কোয়ালিটি মানে যেটা, তারপরে টেস্ট নাকি ওতে ভালো হয়।
হুম
হ্যাঁ, আরে ভাই, হ্যাঁ, ওতে যদি ভালো হয়, হ্যাঁ, আমি একটা প্রশ্ন আপনাদের সবাইকে করি, সেটা বলুন তো, আম গাছের যে রুট স্টকটা ব্যবহার করা হয়, এটা পার্টিকুলার কোনো এই ইয়ের মতো হয় কি, সিট্রাসের মতো?
হুম হুম
সিট্রাসে যেমন বাতাবি দিয়ে করা হয়, অ্যালেমো দিয়ে করা হয়, হ্যাঁ, তারপরে ড্রাগন দিয়ে করা হয়, এইগুলো যে আলাদা আলাদা, এর উপরে বহু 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 ধরনের এক্সপেরিমেন্ট হয়েছে সমস্ত জায়গায়।
হুম হুম
হ্যাঁ, তো এটা এক এক জায়গায় এক একটা ওয়েদারে এক একটা ব্যবহার করে। হ্যাঁ, আমরা এখানে অ্যালিমো নিয়ে খুব নাচানাচি করছি, অথচ অ্যালিমো নিয়ে যেখানে প্রথম এক্সপেরিমেন্ট হয়েছিল, চোদ্দ বছর এক্সপেরিমেন্ট করার পরে তারা একেবারে প্রথম তাদের যে অবজারভেশন, তার প্রথম লাইনটা ছিল অ্যালেমো is the worst, হ্যাঁ, root stock in the world.
হুম
অ্যালেমো হচ্ছে পৃথিবীর সব থেকে খারাপ রুট স্টক, তার ওয়েদারে হয়তো, তার সাপেক্ষে আমাদের ওয়েদারে হয়তো সেটা মানাচ্ছে, হতে পারে।
কুড়ি বছর পরে।
কিন্তু আমি যতদূর পড়াশোনা করেছি, আমার মোটামুটি যতগুলো অভিজ্ঞ লোকের সঙ্গে যোগাযোগ আছে তাদের সঙ্গে আমি কথা বলে দেখেছি, এই যে যে আমের রুট স্টক নিয়ে কোনো এক্সপেরিমেন্ট সেইভাবে এখনো কোনো জায়গায় হয়নি। তাহলে আমরা যে এই যে যে দুটো কথা, যে একটা হচ্ছে আমি যখন জোড় কলম বাঁধছি তখন আমি কি ব্যবহার করছি, কোন রুট স্টক ব্যবহার করেছি, এখানে কি আমি আলাদা কোনো পার্টিকুলার রুট স্টক ব্যবহার করছি না, করছি না।
হুম হুম
হ্যাঁ, সেখানে এই জাতীয় হয়তো দেখা গেল হিমসাগর কেউ করলো, কেউ হয়তো আম্রপালি করলো, এই আবার সব জায়গায় যে দশটা এক এই গাছের থেকে তিনটে মাথা আছে, তিনটেই দেখা গেল এইটা আম্রপালি হয়েছে, এইটা হিমসাগর হয়েছে, এইটা চৌসা হয়েছে, এর কোনো মা বাপ নেই, তাই না?
হুম তাই তো, হুম
তাহলে আপনি যখন বলছেন জোড় কলমে এই কোয়ালিটি ভালো থাকে, মাদারের মূল বৈশিষ্ট্য থাকে, তখন আপনি ওই নিচেরটা কি ব্যবহার করেছেন আপনি জানেন? ওটা জানেন কি? আর আপনি এই গাছের থেকে এখানে জোর দিয়ে সেই ইয়ে ইয়ে রুট স্টকটা ব্যবহার করে জোর দিয়ে এখান থেকে নিচ্ছেন, তার বৈশিষ্ট্য মাদারের থাকবে, আর এটা কেটে নিয়ে আমি আর রুট স্টকের উপরে লাগাবো, সে তার মাদারের বৈশিষ্ট্য থাকবে না। আগে জিন নিয়ে পড়াশোনা করুন, জিন নিয়ে পড়াশোনা করুন, তারপরে এইসব এইসব বিতর্কিত মন্তব্য করুন। হ্যাঁ, আমি ধরে নিলাম, আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে হ্যাঁ এই ইয়েতে হ্যাঁ জোর কলমে মাদারের বৈশিষ্ট্য থাকে, কোয়ালিটি ভালো থাকে, সুন্দর কালার আসে, সুন্দর টেস্ট আসে। আরে ভাই, আমি আগে তো গাছটাকে বাঁচাবো, আগে তো গাছটাকে বাঁচাবো। এই গাছটা লাগালে যে ব্যক্তি নেবে এই গাছটা বাঁচবে, কয়দিন পরে এই শেষ হয়ে যাবে পুরো গাছটা।
হুম
আগে তো আমার গাছটা বাঁচাতে হবে। আপনি গাছ বাঁচান আগে, তারপরে টেস্ট দেখুন। হ্যাঁ, এবারে সব কিছু ঠিক আছে, এই গাছের যে সব গাছ মরে যাবে সেটাও না। হ্যাঁ, জোর কলমের অনেক গাছ অনেক ভালো হয়, কিন্তু তার সংখ্যাটা কম।
হুম হুম
হুম, তার সংখ্যাটা কম। হ্যাঁ, গ্যামোসিসের পরিমাণ খুব বেশি থাকে, সেটা বেশি ভালো থাকে।
ছেটে বেছে বার করতে হবে।
আর আমার পরিষ্কার কথা, জোর কলমে যদি এত ভালো, এত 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 ভালো হ্যাঁ যদি ফল হয়, হ্যাঁ তাহলে পৃথিবীতে হ্যাঁ এই সায়ন দিয়ে করার পরিমাণ এত বেশি কেন?
হুম হুম যেসব নার্সারিতে আমি গেছিলাম শুরুর দিকে ভিডিও করতে, তখন যেখানে যেখানে ওই গাছ শুইয়ে রেখে যে গ্রাফটিং গুলো হতো, যেটা বলছেন জোর কলম জোর কলম, সেগুলো সেই সব নার্সারিতে এখন আর হয় না।
হুম, জোর কলম হয় না তো। আসলে দেখো, হ্যাঁ আগে আমাদের কি হতো, আমরা দেখেছি বাংলাদেশের থেকে যে গাছগুলো আসে সেইগুলো এতটা উপরে উপরে গ্রাফট করা,
হুম হ্যাঁ
ওদের যে গ্রাফটা ওটা সত্যি ভালো গ্রাফ, ওটা সত্যি ভালো গ্রাফ।
হুম
কিন্তু আমাদের এখন হচ্ছে ম্যাক্সিমাম কি করে, বাড়িতে ছাদ বাগানিরা ব্যবহার করে, টবে লাগাতে হয়, ওটা খুব অসুবিধা হয় তাদের পক্ষে।
হুম টবে লাগাতে হবে, হ্যাঁ। হুম
জোর কলমের গাছ নিচে থাকে, ছোট থাকে, ঠিক আছে, হ্যাঁ কিন্তু হ্যাঁ এই যে যে ক্লেপ গ্রাফটিং, এটা তো নিচেও করা যায় বা নিচেও রাখা যায়।
ঠিক আছে, হ্যাঁ হুম রাখা যায়, হ্যাঁ
হ্যাঁ, দেড় এক ফুটের মধ্যে যদি আমি করি তাহলে কোনো অসুবিধা নেই। কিন্তু যারা বাগান করে, হ্যাঁ যারা অর্থাৎ জমিতে লাগাবে, যারা কমার্শিয়ালি করবে, তারা কিন্তু যত উপরে থাকবে ততই তাদের মঙ্গল, গাছটা তত ভালো হবে।
হুম হুম
হ্যাঁ, গাছটা তত ভালো হবে। হ্যাঁ দেখো আমাদের এই দিকে আসো,
চলুন আপনার নিজস্ব গাছ কিছু দেখি।
এই যে একটা গ্রাফটিং এর গাছ,
হুম
এই গাছটা দেখো তো, এই গাছটার কোনো ত্রুটি আছে?
না, কোনো ত্রুটি নেই, সামনে বাড়ি ফল আসবে।
এবারে এবারে দেখো,
হ্যাঁ বলুন।
এটা জোর কলমের গাছ, আমি যেটা দেখালাম ওটা হ্যাঁ সায়ন কেটে ক্লেপ গ্রাফটিং করা, এটা জোর কলমের গাছ, Attach Grafting.
আচ্ছা, এর
হ্যাঁ, এর এর যা পরিস্থিতি হয়েছে, এই গাছটা যত ভালোই থাকুক না কেন কত ভালো থাকবে।
হুম
আমি এটাকে কি করেছিলাম, এটাকে টপ ওয়ার্কিং করেছিলাম গত বছর, এই যে এখানে।
আচ্ছা ও আচ্ছা,
হ্যাঁ, যাই হোক ওই গাছটার এই অবস্থা, কিন্তু হ্যাঁ এই গাছটা দেখো তো, এই গাছটা দেখো তো, ওই গাছটা, হ্যাঁ ওটা গ্রাফটিং এর গাছ, পুরো ফ্রেশ গাছ, এর চেহারা দেখো তো, হ্যাঁ ওটা গ্রাফটিং এর গাছ।
পুরো ফ্রেশ। পাশেরটা পাশেরটাও তো মনে হয় গ্রাফটিং এর গাছ, ফ্রেশ।
আমি আরো দেখাচ্ছি, দেখো কলমের গাছ, এটা এখানে জোর কলম, এটা জোর কলমের গাছ।
এটা জোর কলমে, তাই তো?
এটা তো ফেটেই গেছে।
এটা ফেটে গেছে। এই গাছটা কতদিন থাকবে? হ্যাঁ, আমি জাস্ট এর লক্ষণ দেখে আমি কি করেছি, উপরে টপ ওয়ার্কিং করেছি, এখান থেকে এখন ডাল কাটছি আর গ্রাফট করছি, যে কয়দিন থাকবে থাকবে ব্যাস।
আচ্ছা,
এটা অরুণিকার ইয়ে এই ইয়ে করেছি টপ ওয়ার্কিং, এই যে দেখো, এই যে টপ ওয়ার্কিং।
উপরেও তো গ্রাফটিং করে দিয়েছেন। হ্যাঁ, সুন্দর গ্রাফটিং করছেন।
হ্যাঁ,
এই গ্রাফটিংটা কি নতুন গ্রাফটিং করছেন এখন?
কোনটা?
এই এই যে টপ টপ
এই যে টপ ওয়ার্কিং, এটা এইবারে করা, ওইটা গতবার, গতবার বলবো না, এই শীতের কিছুদিন আগে আগে করা।
সিধা, হ্যাঁ হ্যাঁ দেখাই যাচ্ছে।
হ্যাঁ, তো এবারে ওই দেখো এই জোড় কলমের গাছ,
আচ্ছা, এই প্রত্যেকটাই এরকম ফাটবে, এরকম হান্ড্রেড পার্সেন্ট কি?
আমি দেখো আমি ওইটা বলতে পারবো না, তবে জোড় কলমের গাছ ফাটার সম্ভাবনা থাকে। হ্যাঁ, আমি সেইগুলো দেখাচ্ছি, যেমন আমার আছে এটা জোড় কলমের গাছ,
মানে এটা সম্পূর্ণ আপনি বলতে চাইছেন আপনার নিজস্ব অভিজ্ঞতা যেটা সেটা শেয়ার করছেন।
আমার অভিজ্ঞতা থেকে বলছি। এইটা এই যে গ্রাফটিং এর গাছ, এই যে এটা গ্রাফটিং এর গাছ।
আচ্ছা,
হ্যাঁ
গ্রাফটিং এর গাছগুলো সব লম্বা লম্বা এবং সুন্দর।
হ্যাঁ, এইটা আবার জোড় কলমের গাছ, এইটা এই যে শুরু হয়ে গেছে এর,
আচ্ছা, জোর কলমের গাছ গোড়ায় মোটা হয়ে গেছে।
হ্যাঁ, এই যে এই যে জোড় কলমের গাছ দেখো কি চেহারা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো যখন আপনারা কিনেছিলেন তখন কি এই ভেবেই কেনা যে এগুলো ভালো হবে?
দেখো তখন আমরা যেমন যেটা পেয়েছি, এই শাড়িতে পঁচিশটা গাছ আছে।
হুম,
হ্যাঁ, কোনোটা জোড় কলম, কোনোটা হ্যাঁ ইয়ে সায়ন দিয়ে করা, যেমন পেয়েছি।
তখন যেটা মাদার পেয়েছিলেন,
তখন তো কোনো অভিজ্ঞতা ছিল না, কি সাইজ আনতাম।
ঠিক আছে, এবার তখনের অভিজ্ঞতা আমি ছেড়ে দিলাম অমিতদা, এখনের অভিজ্ঞতা আপনার নার্সারিতে প্রচুর গ্রাফটিং করা আছে যেগুলো জোর কলম, তাহলে ওগুলো কি হবে?
হ্যাঁ, ওগুলো কি হবে? আরে বাবা, আমি যখন গতবারে মিয়াজাকি খেয়ে বলেছিলাম কুত্তায়ও খাবে না, হ্যাঁ, তবুও লোকে এসে বলে যাই বলেন না দাদা একটা দিয়ে দেন।
হুম, নিয়ে যে কি দেন।
হ্যাঁ, তো এরকম তো লোক থাকবে না।
আচ্ছা,
তুমি যতই বুঝাও আর যতই করো, তার মনে যেটা গেঁথে যাবে যে আমি ওইটা করব, সে সেটাই নেবে।
মানে আপনি বলতে চাইছেন আপনার আপনার কাস্টমার আসবে এবং নিয়ে যাবে।
ওই নিয়ে আমার কোনো টেনশন নাই, ও আমার বিক্রি হবে, হ্যাঁ নিয়েও যাবে। হ্যাঁ, ও ও নিয়ে কোনো, আর কিছু কিছু ব্যাপার আছে, কিছু কিছু কাস্টমার এইগুলো খুব ভালো বোঝে।
হুম
হ্যাঁ, তাদের বোঝালে খুব সুন্দর বোঝে এবং আমাদের কথা খুব শোনে। হ্যাঁ, কিন্তু শোনার পরেও কি হয়, দেখা গেল একটা ভ্যারাইটি হ্যাঁ ওনার খুব চাহিদা, সেক্ষেত্রে আমার ওই ক্লেপ গ্রাফটিং নেই, জোর কলমের আছে, তখন কি করে বাধ্য হয়ে ওই গাছটা নিয়ে যায়।
হুম হুম নিয়ে যায়, হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে, এরকম হয়।
একদম ঠিক, এরকম ঠিক।
হ্যাঁ
অমিত দ্বারা নিজেরা গাছ তৈরি করছে এবং তাদের গাছের দাম আগে যা ছিল, গাছের দাম লিস্ট উপরে যে ফোন নম্বর ভাসছে, আপনারা জাস্ট একবারই হাই লিখে পাঠালে সমস্ত লিস্ট চলে আসবে, গাছের দাম প্রত্যেকটা আপনারা দেখতে পাবেন, কোনো অসুবিধা হবে না। অমিত, এগুলো কি সব আপনাদের নিজেদের এখানে তৈরি?
হ্যাঁ, আমরা এখানেই করেছি,
সব ধরনের গাছ আছে
সব ধরনের গাছ আছে। আর তুমি তো জানো আমাদের আলাদা একটা জায়গা আছে, সেখানে প্রচুর করা।
তৈরি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই
আচ্ছা, এই দিকটাও তৈরি হয়েছে।
হুম,
এগুলো কি মাদার তৈরি হচ্ছে?
এটা মাদার, এর থেকে আমরা কাটি।
এই গাছগুলো যখন বসান আমি নিজে দেখেছি চোখে, হ্যাঁ কত ছোট ছোট।
হুম, কত ছোট ছিল। এটা জোর কলমের গাছ দেখো, একদিনে বসানো। হ্যাঁ, এর যা চেহারা, এইটা হচ্ছে ক্লেপ গ্রাফটিং, এটা চেহারা দেখো।
আচ্ছা, হুম, ফল আসার কি ডিফারেন্ট হয় কিছু?
হ্যাঁ, ফল একটা কথা যে হ্যাঁ, জোর কলমের ক্ষেত্রে ফলটা হয়তো যদি এক বছরেই পান, সেক্ষেত্রে এ হয়তো দ্বিতীয় বছরে ফুল দিতে পারে, সেই গাছটা থেকে ফল নেওয়া ঠিক হবে না।
হুম, আচ্ছা, হুম,
হ্যাঁ, কিন্তু স্বাভাবিকভাবে জোর কলমের গাছে এক বছর আগে ফল আসার কথা, কিন্তু এতে একটু সময় নেবে।
আচ্ছা, দেড় থেকে দু বছর,
হ্যাঁ, দেড় থেকে দু বছর এতে টাইম নিতে পারে।
তাই না? আচ্ছা, এখানে তো প্রচুর চারা তৈরি করেছেন পুরো সাইড দিয়ে।
চেহারা, হ্যাঁ,
হ্যাঁ, গাছের চেহারা হাই কোয়ালিটি আছে।
এই যে, হ্যাঁ, কুশাই ইউনিভার্সিটি থেকে ডাইরেক্ট কুশাই ইউনিভার্সিটি থেকে আনা। এটা জোড় কলমের গাছ ছিল, হ্যাঁ সরি স্টোন গ্রাফটিং এর গাছ ছিল।
আচ্ছা,
দেখো এই অবস্থা, একসঙ্গে গাছ লাগানো।
স্টোন গ্রাফটিং এর, তাই তো?
হ্যাঁ, দেখো এই অবস্থা। হ্যাঁ, এইসব গাছ। আরো একটা কথা বলি, অনেকেই যে ডালওয়ালা গাছ নিতে চান, হ্যাঁ দেখুন আমরা এক ডালের গাছকে কি করেছি।
হুম হুম, হ্যাঁ, সেই সেই সেই
হ্যাঁ,
কেটে কেটে খালি তৈরি কর,
শুধু মাথাটা কেটে দিতে হবে, তিন চার পাঁচটা বের হবে, তিন দিকে তিনটে রেখে, হ্যাঁ, আর কেটে দিতে হবে।
বাকি কেটে দিতে হবে।
আবার যখন বেরোবে আবার কাটতে হবে, এরকম বেরোবে, আবার তিনটে বা চারটে, আবার তিনটে রেখে কেটে দিতে হবে।
হুম,
আমাদের এইগুলো আমরা কি করছি, এই যে সবগুলোই কেটে নিয়ে গ্রাফট করা এগুলো।
বুঝতে পেরেছি।
হ্যাঁ,
প্রচুর কষ্ট করে বাগান করছেন আপনারা সকলেই, সেটা আপনার ছোট্ট অল্প জমিতে হোক কিংবা শখের বাগানে। আহ অমিতদার কাছ থেকে আমরা শুনে নেব যে কোনটাতে আপনারা এই মুহূর্তে আহ রাজি হবেন। অমিতদা যদি কিছু বলেন, মানে দর্শকের ভালোর জন্য।
আসলে আমি আমার এর এরপরে আর কিছু বলার নেই, আমার যা বলার আমি বলেছি।
হুম
এবার দর্শকের উপর আমরা ছেড়ে দিচ্ছি, তারা যেটা ভালো মনে করবেন সেটা করবেন। তবে আমার যা বলার আমি বলে দিয়েছি।
হুম,
আমি কিন্তু পছন্দ করি হ্যাঁ ক্লেপ গ্রাফটিংটা, যেটা হচ্ছে সায়ন বাঁধিয়ে আমরা রুট স্টকের উপরে। জোর কলমটা আমার পছন্দ না।
সম্পূর্ণ আপনার মতামত এখানে, নিজস্ব মতামত।
হ্যাঁ, আমার নিজস্ব মতামত। হ্যাঁ,
যদি আমরা অ্যাড্রেস দিই কিংবা ফোন নম্বর, ফোন নম্বর যেমন nine one six three five nine six zero double three, এবং অ্যাড্রেসটা এত সুন্দর দেখানোর পরেও একটা কমপ্লেন, আগে ফোন করেই এক কথা বলেন, এটা আপনাদের কোন জায়গায়?
হুম হুম হ্যাঁ একদম, সেটা আমাকেও বলে। হ্যাঁ ঠিক আছে,
অসংখ্য ধন্যবাদ অমিতদাকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। কিন্তু অমিতদার এখানে না এমন কিছু গাছ আছে যেগুলোতে হ্যাঁ প্রচুর প্রচুর ফলন।
ওটা পরে দেখ।
তো আমরা পরের ভিডিওতে আসছি যে এত ফলন কি করে হলো গাছগুলোতে। শুধু একটা লেবু গাছ দেখালাম না, না লেবু আছে, আম আছে, এখানে কামরাঙা আছে, এছাড়া আরো অনেক কিছু আছে। তো একটু অপেক্ষা করুন, এক সপ্তাহ পরে ভিডিওটা দিয়ে দেবো।